আমরা থানচির দিকে যাইতেছি, বান্দরবন থেকে থানচির দিকে। এখন আছি চিম্বুকের কাছাকাছি। আমাদের চেকপোস্টে দুইটা চেকপোস্টে, প্রথম যে চেকপোস্টটা পরে নর্মাল চেকপোস্ট, পুলিশ থাকে ওইখানে, ওইখানে কোনো চেক টেক করে নাই, বৃষ্টি পড়তেছিল এই জন্য। এরপরে সেকেন্ড যে চেকপোস্টটা, এরপর সেকেন্ড যে চেকপোস্ট, ওইখানেও একটু জিজ্ঞেস করছে কোথা থেকে আসছেন, কে কে আসছেন, জিজ্ঞাসা টিজ্ঞাসা করে এনআইডি কার্ড দেখে ছেড়ে দিছে। এখন থানচির দিকে যেতেছি। থানচি যাওয়ার আগে একটা চেক হবে আর্মিদের, ওইখানে এর আগেও আমারে আমাকে ওইখানে এর আগেও আমাকে চিরুনি চেক করছিল। দেখা যাক এবার কি হয়। আর আপনারা উপভোগ করতে থাকেন বান্দরবনের এই সুন্দর পাহাড়ি রাস্তা। ও রে সেই সেই হো হো হো।